আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের কাছে পরিচয় করে দেব দুই ইঞ্চি delivery D C submersible pump, boring pump. এটি আপনারা চার ইঞ্চি বোরিংও আপনারা ইউজ করতে পারবেন, পাঁচ ইঞ্চি বোরিংও করতে পারবেন। তো এই প্রোডাক্টটিতে সোলার নয়শো বা এগারোশো ওয়াট সোলার দিলে হবে, বাহাত্তর ভোল্ট করে নেবেন। তো অনেকে বেশি দেয়, বেশি দিলেও কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আমাদের এটা এই পাম্পটি দিয়ে আপনারা ঘন্টায় চোদ্দ হাজার লিটার পানি তুলতে পারবেন এবং পাম্পটি খুব উন্নত মানের পাম্প এবং এটি সম্পূর্ণই কপারের, ভিতরে যে মোটর, মোটরটা কপারের। ভিউয়ার্স, এটা দুই ইঞ্চি ডেলিভারি এবং একশো বিশ ফিট নিচ থেকে পানি তুলতে পারবেন। তো ভিউয়ার্স, প্রোডাক্টটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন বা আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদেরকে প্রোডাক্টটি সামনাসামনি দেখায় আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।